আগামী কিছুদিনের জন্য ইনি আমার বয়ফ্রেন্ড, আর পরিচয় করে দিচ্ছি।
বর্ষা আমাদের ভার্সিটিতেই তো পড়ে, চিনি ওকে।
ভালোই তো রিহার্সাল করে এসেছেন কৌশিক ভাই।
4 মাস থিয়েটার করেছি। এইসব ছোটখাটো অ্যাক্টিং এর জন্য আমার রিহার্সেল লাগে না।
4 মাস। তো 4 মাস পর কেন জানি থিয়েটার থেকে আপনাকে বের করে দিয়েছিল।
বের করে দিয়েছিল?
না মানে আমার কোনো দোষ ছিল না। সেদিন অ্যাক্টিং এর সময় প্রথম ডায়লগটা ভুলে গিয়েছিলাম। ডিরেক্টর আফজাল ভাই এমন রাগী চোখে আমার দিকে তাকিয়েছিল, আর কস্টিউমের প্রতাপ দা উনিও ঠিকমতো ধুতিটা পরাতে পারেনি, তাই ধুতিটা
তার মানে কেউ রাগী চোখে তাকালেই আপনার খুলে যায়?
মানে আমার বাবা খুব রাগী ছিলেন, ছোটবেলা আমাকে খুব বকতেন, তাই কেউ রেগে আমার দিকে তাকালে।
তাহলে আপনি আমার বয়ফ্রেন্ডের চরিত্রে অভিনয় করবেন কেমন করে? আমার আব্বুর চোখের দিকে তাকালেই তো আপনি ভয়ে একদম শেষ হয়ে যাবেন।
না না না, আপনি টেনশন নেবেন না, মঞ্চ ছাড়া আমি সব জায়গায় ভালো অ্যাক্টিং করি।
আপনি আমার আপুর সাথে প্রেম করতে চান কোন সাহসে? শিল্পপতি আসগর আহমেদের মেয়ের সাথে আপনার কি যোগ্যতা আছে প্রেম করার?
না, উনি তো আমাকে।
কত টাকা চান আপনি আমার আপুর রাস্তা থেকে সরে দাঁড়াবার জন্য?
বুঝছিস তুই?
তুই কোনো কথা বলবি না। আমি জানতে চাই এই ইডিয়টের সাহস হলো কি করে?
আমি যাই।
ওয়েটার, ওয়েটার, কি?
আপু, চশমাটা আমার বন্ধু থেকে ধার করে নিয়ে এসেছিলাম।
স্যার, দুনিয়াটা এরকমই, ভালো করতে গেলে খারাপরা ঠিকই আপনার আটকে দিব। দুঃখ পায়েন না স্যার, মনে রাখেন আল্লাহ আছে।
তুই কি আমাকে একটু বলবি এসবের মানে কি?
তোর বয়ফ্রেন্ডের একটু পরীক্ষা নিলাম।
পরীক্ষা?
পরীক্ষা। যে লোক আমার এই নকল রাগের সামনে টিকতে পারলো না, সে আব্বুর সামনে গিয়ে দাঁড়াবে কিভাবে ভেবেছিস?
তাই তো, আমি তো এভাবে ভেবেই দেখিনি। তুই না আসলে একটা জিনিয়াস। তুই না থাকলে যে আমার কি হতো।
এই জন্যই তো বলি, কি করতে চাচ্ছিস সেটা আমাকে আগে থাকতেই বলবি।
কিন্তু আমার সমস্যার সমাধান তো কিছুই হলো না। আচ্ছা, এখন আমি এই আব্বুর সামনে দাঁড়াতে পারে এমন বয়ফ্রেন্ড কোথায় পাই বলতো? আরেকটা লোককে দিয়েই কাজ হতে পারে।
কে?
দাঁড়া, আগে উর্মিকে ফোন করে দেখি সেই লোক শহরে আছে কিনা।